অনেকেই অনেক অনেক বেশি ব্যস্ত থাকেন, ব্যস্ত থাকার কারণে সঠিকভাবে চুলের পরিচর্যাটা করা হয় না। ফলস্বরূপ অতিরিক্ত চুল ঝরে পড়ে, অল্প বয়সে মাথায় টাক পড়ে, চুলে পাক ধরে, চুলটা জট লেগে যায়, দলা পেকে যায়, অমলিন অমসৃণ হয়ে যায়, চুলের নানাবিধ প্রবলেম দেখা দেয়। তবে আপনি চাইলেই খুবই অল্প সময়ে তুড়ি মেরে আপনার চুলের সকল ধরনের সমস্যারই সমাধান করতে পারেন। ঘন্টায় ঘন্টায় প্যাক লাগিয়ে বসে থাকতে হবে না, সময় নষ্ট করতে হবে না। জাস্ট আপনি গোসলের পূর্বে শ্যাম্পুতে মিশিয়ে চুলে ব্যবহার করলে আপনার চুলের যাবতীয় সমস্যাই দূর হয়ে যাবে। এটা প্রস্তুতের জন্য প্রথমেই লাগবে লেবু। একটা ছোট সাইজের লেবু আমি 1 মিনিটের মতো চুলাতে পুড়িয়ে আলাদা করে রেখেছি। এবার একটি পাত্রে 1.5 কাপ পরিমাণ পানি, তার সাথে 2 চামচ চাল, 8 থেকে 10টি লবঙ্গ, 1 চামচ মেথি, 1 চামচ সাবুদানা দিয়ে এটা 2 থেকে 3 মিনিট চুলাতে মিডিয়াম টু লো আঁচে জাল করতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে, যাতে উপকরণগুলো সেদ্ধ হয়ে আসে। এবার যে লেবুটা পুড়িয়ে রেখেছিলাম সেটা কেটে নিয়ে যাচ্ছি আর লেবুর রসটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই লেবুর রসের সাথে মিশিয়ে দিব শ্যাম্পু। আপনার চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করেন সেটাই আপনি পরিমাণ মতো এখানে ব্যবহার করতে পারেন। শ্যাম্পু এবং লেবুর রস খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি সেই পানিটা ব্যবহার করব যেটা আমি প্রস্তুত করলাম। আর ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নিচ্ছি। চুলের ঘনত্ব অনুযায়ী এটা আপনি প্রস্তুত করে নেবেন, কম বা বেশি করে প্রস্তুত করে নিতে পারেন, আপনার চুলের ঘনত্বের উপরে নির্ভর করবে। তবে এটার ভালো দিক হচ্ছে আপনি একদিন প্রস্তুত করে কিন্তু লং টাইম পর্যন্ত রেখে দিতে পারবেন। শ্যাম্পু মেশানো ছাড়া বাকি উপকরণগুলো একসাথে করে আপনি 15 দিন থেকে 20 দিন পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবেন, তবে এটা ফ্রিজে রাখতে হবে। আর এই জন্যই কিন্তু লেবুটা পুড়িয়ে নিয়েছি। সেদ্ধ করলে এটা কিন্তু গন্ধ হয়ে যেত, পুড়িয়ে নেওয়ার কারণে লেবু মেশানো এই মিশ্রিত পানিটা কিন্তু গন্ধ হবে না, নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবার বলছি ব্যবহারের নিয়ম। নর্মালি আপনি গোসলের সময় আপনার চুলে যেভাবে শ্যাম্পু করেন, শ্যাম্পুটা শুধু ওইভাবে না করে শ্যাম্পুর সাথে এই উপকরণগুলো মিশিয়ে আপনি শ্যাম্পুটা করবেন। আপনি জাস্ট শ্যাম্পুটা করবেন, চুলটা ধুয়ে নেবেন। এক্সট্রা করে বা বাড়তি করে আপনার কন্ডিশনার ব্যবহার করার প্রয়োজন হবে না, এটা ন্যাচারাল কন্ডিশনারের কাজ করবে। আপনি এটা ব্যবহারের সঙ্গে সঙ্গে দেখবেন আপনার চুল একদমই সিল্কি ঝলমলে শাইনিং দেখা যাচ্ছে, চকচকে দেখা যাচ্ছে। চুল যতই জট লেগে থাকুক, দলা পেকে থাকুক, অমলিন অমসৃণ দেখা যাক, একবার ব্যবহারেই দেখবেন আপনার চুলের সৌন্দর্য ফিরে এসেছে। আপনি এটা যদি নিয়মিত ব্যবহার করেন আপনার কোনোদিনও আর একটা চুলও ঝরবে না, অল্প বয়সে মাথায় টাকও পড়ে যাবে না, চুলে পাকও ধরবে না। আর এটা নতুন করে চুল গজাতে সাহায্য করবে, মাথা ভর্তি আপনার চুলে চুলে ভরে যাবে। সেই সাথে আপনার চুল অনেক বেশি লম্বা করবে, ঘন করবে, কালো করবে। প্রতিদিন শ্যাম্পু করার অভ্যাস থাকলে প্রতিদিন করবেন, সপ্তাহে দুদিন তিন দিন যে কয়দিন অভ্যাস থাকে সেই কয়দিনই এভাবে শ্যাম্পুটা করবেন, শুধু শ্যাম্পু ব্যবহার করবেন না। এভাবে করলে আপনার চুলের সৌন্দর্য বৃদ্ধি পাবে, চুলের যাবতীয় সমস্যাই দূর হবে। আর ওই যে বলেছি, যেখানে লাগাবেন সেখানেই চুল গজাবে। আপনার দাড়িতেও যদি এটা লাগান, দাড়িতেও কিন্তু চুল গজাবে। অনেকের দাড়ি কিন্তু পাতলা থাকে, ঘন করতে চাইলে এটা ব্যবহার করতে পারেন।
এটা অনেক অনেক বেশি ভালো, পাওয়ারফুল হেয়ার। এই রেমেডিটি আপনি ট্রাই করে দেখুন, আপনার কাছে ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।